হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একাদশীতে আমি কি কি করি সেটা শেয়ার করার একটু চেষ্টা করব। সকাল সকাল ঘরে ঠাকুর পুজোটা সেরে রেডি হয়ে একটু ভিডিও বানালাম, তোমরা দেখতে পেয়েছো।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
মন্দিরে প্রবেশ করতেই তিরুপতি বালাজির ছবিটা দেখলে মন প্রাণ ভরে যায়। অনেক কথাই মনে পড়ে, এই থেকে 11 বছর আগে আমি তিরুপতি বালাজি মন্দিরে গিয়ে দর্শন করার সৌভাগ্যটা হয়েছিল আমার। তাই মন্দিরে ঢুকতেই ছবিটা দেখলে মনে এত প্রশান্তি লাগে। যাই হোক, এবার বলি চট্টগ্রামের ইস্কন মন্দিরে নন্দনকানন, প্রায় একাদশীতে আমি যাই, ওখানে গিয়ে ঠাকুর দর্শন করে তারপর প্রভুর সাথে দেখা হলো। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, এই প্রভুটা হচ্ছে আমাদের ভীষণ পছন্দের, আমার বরের তো ভীষণ পছন্দের প্রভু। চট্টগ্রামের হয়তো অনেকেই তোমরা চিনতে পারো, ওনার নাম তো অপূর্ব প্রভু, অপূর্ব মনোহর দাস প্রভু। ওনার সান্নিধ্যেই আমাদের আজকে 15 বছর ইস্কনের সাথে সম্পৃক্ত থাকা। ভগবানের কৃপায় প্রায় ব্রতই আমরা পালন করার চেষ্টা করি, ভগবানের কৃপায় অনেক তীর্থও করতে পেরেছি। যাই হোক, এবার দেখতেই পাচ্ছ যে আমরা প্রসাদ নিয়ে আসছি ঘরে। দুপুরে প্রভুর সাথে অনেকক্ষণ কথা বলে তারপর ঘরে আসলাম। ঘরে প্রসাদ নিয়ে আসার পর বর কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিল। এরপর একসাথে আমরা প্রসাদ পেলাম। আর একাদশীতে তেমন বেশি আসলে প্রসাদ নেওয়া হয় না, রাতের বেলা হালকা একটু তোমরা দেখতে পাচ্ছ ফ্রুটস আর আমার একটা সাগুর পাঁপড় থাকে আর দুধ। তোমরা প্রায় ভিডিওতে দেখতেও পাবে আমি মাঝে মাঝে ঘরেও কিছু একাদশী প্রসাদ বানাই, সিম্পল প্রসাদ পাওয়ার চেষ্টা করি। আর একাদশীতে আমরা ভীষণ এনজয় করি, বিশেষ করে আমি ভীষণ এনজয় করি, আমার খুবই ভালো লাগে। আর বেশি বেশি মালা জপ করার চেষ্টা করি। টাটা, বাই, সবাই ভালো থাকবে।